ইসলামপুর পর্দার পাইকারি দোকান, এখান থেকে আপনারা পাইকারি দামে কিনতে পারবেন নিজে ব্যবহার করার জন্য, অথবা যাদের দোকান আছে, শোরুম আছে, যারা এই পর্দার কালেকশনগুলো বিক্রি করেন, অথবা অনলাইনে যারা বিজনেস করেন, অথবা নতুন যারা অনলাইনে পর্দার বিজনেস করতে চান, সবার জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনারা এই পর্দা কেনাকাটা করতে চান। ভিডিওতে নতুন নতুন আপডেট অনেক ডিজাইনের পর্দার কালেকশন দেখাবো এবং দাম জানিয়ে দেবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা সরাসরি ইসলামপুর কাপড়ের পাইকারি মার্কেট, বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ীরা এই ইসলামপুরেই আসে, আর আপনি ঘরে বসেই এই পর্দা ইসলামপুরের পাইকারি মার্কেট থেকে কেনাকাটা করতে পারবেন। অল্প খরচে কিন্তু আপনারা পর্দা কিনতে পারবেন।
অনলি আপনার 280 টাকা, আঙ্কুর পাতার ডিজাইন। এই আরেকটা কালার আছে। অরিজিনাল এগুলো হোমটেক্সের কাপড়
150 টাকা থেকে শুরু করে 200 টাকার ভিতরে।
200 টাকার মধ্যে। হ্যাঁ, টোয়েন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবে টাকার মধ্যে।
এত কাজ ভাই, এমব্রয়ডারি দিয়া, সুতি দিয়া,
বা এগুলো চায়না পর্দা, হ্যাঁ অনেক ড্রয়িং মাঝখানে যেগুলো ব্যবহার করতে পারবো।
যেটা দেখি সেটা তো সুন্দর। ও ভাই, এটা তো অনেক সুন্দর।
ভাই ওয়েট কিন্তু 5 কেজি ভাই এগুলো। হ্যাঁ, এটা আছে অনলি আপনার 1450 টাকা।
আচ্ছা,
এগুলোর মধ্যে যারা ওই অনেকে গস কাপড় নিতে চায় পাইকারি ভাই, ঠিক আছে, আমাদের কাছে গস কাপড় আছে।
হুম হুম,
ঢাকার কিং, একের কিং এর মতন পর্দাটা দেখেন, খুব অনেক সুন্দর।
ঢাকার কিং। এই লেস যদি দেই খরচ বাড়বে।
এই যে মুকুট ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর।
মুকুটকে, এটা তো ভাই ফুটবল দেখতেছি।
হ্যাঁ অনেক সুন্দর, একবার আনকমন ডিজাইন। এগুলো 4 কুচি হয়, 6 কুচি হয়, 8 কুচি হয়।
দরজায় দুইটা পর্দা লাগবে, জানলায় তিনটা লাগবে।
যা স্ট্যান্ডার্ড কালার মধ্যে অনলি আপনার 280 টাকা 4 কুচি। অনেক রাজকীয় পর্দা ভাই, খুব সুন্দর জি, খুব সুন্দর পর্দা।
বাজারে চলে আসছে ধানের শীষ পর্দা,
এগুলো 5 টাকা থেকে শুরু করে আপনার 20 টাকা, 25 টাকা, 30 টাকা পর্যন্ত। এই যে পাতা ডিজাইনের মধ্যে আরেকটা, যদি লেস লাগান আপনার দামের মধ্যে যেগুলো
মাশাআল্লাহ। এইভাবে লেস দেওয়া থাকবে। হ্যাঁ, এক কালার ভিতরে দামের ভিতরে। ধোলাই করার পর কাপড়ের গ্লেসি থাকবে।
100% গ্লেজ থাকবে এগুলো। 2250 টাকা 4 কুচির এক পিস।
আরে খাইছে রে,
ওই লং 7.5 ফিট, এগুলো সব মোটা ব্ল্যাক আউট, এগুলো সব নতুন আসছে একবারে আনকমন। আমিন ভাই, আমরা যে শুরুতে যে পর্দাগুলো দেখাবো যেগুলো সেগুলো, হ্যাঁ এই দেখেন হোমটেক্সের কাপড়, অরিজিনাল এগুলো হোমটেক্সের কাপড়। এগুলো একবার রং বক্সের সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে। খুব সুন্দর কাপড়, একবার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড়।
মোটাও তো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ মোটো আছে এগুলো। আবার একবার আমরা যদি আয়রন করি তারপরে উপরে আয়রন লাগবে না আর কি, একবার আয়রন।
কত কুচি?
এগুলো 4 কুচি হয়, 6 কুচি হয়, 8 কুচি হয়। আমাদের একটা সিঙ্গেল পর্দা হয় 4 কুচি, হ্যাঁ এক দরজা 2 পিস লাগবে, আর এক জানলা 3 পিস লাগবে, 3 পিসে 2 পিস করতে পারবেন।
আচ্ছা,
এই যেগুলো দেখেন হাজারি গোলাপের মধ্যে 4 কুচি, 4 কুচি অনলি 280 টাকা।
কত? 4 কুচি, 280 টাকা 4 কুচি, অল কমপ্লিট।
হ্যাঁ 4 কুচি এটা 280 টাকা, অল কমপ্লিট 280 টাকা 4 কুচির এক পিস।
তার মানে দরজায় দুইটা পর্দা লাগবে, জানলায় তিনটা লাগবে,
যার 3টা লাগবে 3টাকে 2টা করে নিতে পারবে, সমস্যা নেই।
তিনটারে দুইটা করে নিতে পারবো।
হ্যাঁ 2টা করে নিতে পারবে। এই যেগুলো আছে মুকুট ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দা দেখেন, অনেক সুন্দর।
এই লেস যদি দেই খরচ বাড়বে, 100 টাকা বাড়বে।
হ্যাঁ 100 টাকা বাড়বে এটা, হ্যাঁ 100 টাকা বাড়বে। আর দামিগুলো নিলে আরো কিছু দাম বাড়বে, ঠিক আছে।
এই যে দামি লেস আছে,
যে এগুলোর মধ্যে 150 আছে, 200 আছে, 300 আছে। এই যে মুকুট ডিজাইনের মধ্যে এটাও খুব সুন্দর।
মুকুটকে, এটা তো ভাই ফুটবল দেখতেছি।
হ্যাঁ ফুটবল ডিজাইনের মধ্যে অনেকে মুকুট বলে ফুটবল বলে, খুব সুন্দর পর্দাটা, ঠিক আছে।
আচ্ছা, এইটা লাগাইলে খরচ বেশি,
হ্যাঁ এটা দুই লাগালে ডিজাইন করলে আপনার 250 টাকা এক্সট্রা খরচ আসবে।
এইটা লাগাইলে বেশি পড়বে।
হ্যাঁ 250 টাকা। এই যে আরেকটা কালার আছে খুব সুন্দর, মুকুট ডিজাইনের মধ্যে চেন মুকুট, খুব সুন্দর একবার।
এই কালারটা আমার ভালো লাগে না।
হ্যাঁ, গোলাপি কালার, কাঁচ ভাঙ্গা ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর।
এটা অনেকের কাছে ভালো লাগতে পারে এই কাজ ভাঙা ডিজাইন, এইটা খুব স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার মধ্যে অনলি আপনার 280 টাকা 4 পিস একদম, ঠিক আছে।
280 টাকা।
হ্যাঁ, এই যে ফুটবলের আরেকটা কালার আছে, এটা ব্লু কালার।
ওফ, দামি দামি মনে হয়,
হ্যাঁ, দামি দামি পর্দা মনে হবে ইনশাল্লাহ। দেখেন অনলি আপনার 280 টাকা, লেস দিলে 100 টাকা বাড়বে 4 পিস।
অনেক সুন্দর। আর দাম পড়বে কত? আচ্ছা, ডেলিভারি চার্জ কিভাবে নিতেছেন?
ঢাকার ভিতরে যে ডেলিভারি চার্জ সর্বনিম্ন 80 টাকা থেকে ওইটা হিসেবে, আর ঢাকার বাইরে আপনি 150 টাকা।
Cash on delivery?
হ্যাঁ, না, আমাদের এখানে আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করলে আমরা আরগুলো মাল পাওয়ার পর আপনার দিব। জি, এই যেগুলো আছে দেখেন খুব সুন্দর ফাঁকা ডিজাইনের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর এগুলো।
আচ্ছা আচ্ছা, ওফ অনেক সুন্দর তো।
এটার মধ্যে দুইটা কালার হবে। জি, এই আরেকটা কালার দেখেন, এটাও খুব সুন্দর পর্দা, অনেক রাজকীয় পর্দা ভাই।
হুম
কয়েকটা নতুন আসছে ইনশাল্লাহ।
হুম, 280 টাকা।
280 টাকা এটা। এই আরেকটা আছে দুবাই ডিজাইনের মধ্যে, খুব সুন্দর।
আর দর্শক, ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। অনলাইনে অনেকেই সরাসরি পাইকারি মার্কেট থেকে পর্দা কালেকশন কিনতে চায়।
শেয়ার করবেন পাইকারি।
আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাই কমেন্ট বক্সে খুব দ্রুত তাদেরকে মেনশন করে দিন।
জি ইনশাল্লাহ।
অল্প খরচে কিন্তু আপনারা পর্দা কিনতে পারবেন। এইটা যদি আমরা আমাদের এলাকার দোকান থেকে কিনি, 4 কুচি আমরা মিনিমাম 500-600 টাকা কিনতে হবে, 400 টাকা কিনতে হবে।
এই যেগুলো হ্যাঁ 400 টাকা কিনতে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন 400 টাকা কিনতে হবে। এই যে পাতা ডিজাইনের মধ্যে আরেকটা কালার, খুব সুন্দর পর্দা, অনেক সুন্দর।
ও লেসটা ভাই অনেক সুন্দর মেসিং হয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ম্যাচিং, সাদা কালার লেমন কালার, লেস নিতে পারবেন ইনশাল্লাহ।
যদি কেউ লেস লাগাইতে চান লেস নিতে পারবেন আপনারা, অনেক সুন্দর ডিজাইন।
এগুলো পড়বে অনলি 300 টাকা 4 কুচির এক পিস।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে আমরা যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, ওই নাম্বার যদি কেউ ভিডিও কল দেয়, ভিডিও কলে দেখে দেখে অর্ডার করতে পারবে, পছন্দ করতে পারবে।
জি জি জি, ভিডিও কল দিতে পারবেন, দেখে দেখে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। জি জি জি, এই একটা আছে আপনার তেজপাতা ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর।
আচ্ছা, এবার একই দাম,
না, এটা হলো আপনার 300 টাকা 4 কুচির এক পিস, 300 টাকা।
4 কুচি 300 টাকা। এটার দামটা কি একটু বেশি?
হ্যাঁ, খুব একটু বেশি আর কি, 20 টাকা জি একটু বেশি।
মোটা নাকি?
এটা এই যে ধানের শীষ ভাই, হ্যাঁ এটাও খুব সুন্দর পড়ে দেখেন, অনেক সুন্দর, একবার আনকমন ডিজাইন, মানে এগুলো তো অনেক চলাচলে।
ধানের শীষ? ও ধানের শীষ,
হ্যাঁ, ধানের শীষ খুব সুন্দর। এটার সাথে আপনি চাদরও ম্যাচিং করতে পারেন, সব কিছু ম্যাচিং।
এটা কি নতুন বের হয়েছে নাকি?
জি জি, নতুন আসছে এগুলো ভাই। এই যে আরেকটা কালার, এটা লেমন কালার, খুব সুন্দর।
বাজারে চলে আসছে ধানের শীষ পর্দা।
জি, খুব সুন্দর পর্দা। এগুলো হচ্ছে অনলি
ধানের শীষ পর্দা 4 কুচির দাম কত?
মাত্র অনলি 300 টাকায়, 300 টাকায়।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, এই যে আয়না ডিজাইন ভাই, এটার মধ্যে 4টা কালার আছে, খুব সুন্দর পর্দাটা, অনেক রানিং চলতেছে, 4টা কালার।
300 টাকা, চমৎকার। আচ্ছা, আমরা যদি এই যে এগুলো যদি চেঞ্জ করে নেই, চেঞ্জ করতে পারবো
হ্যাঁ, এগুলো চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এগুলো দামি আছে, কম দামি আছে। এগুলো 5 টাকা থেকে শুরু করে আপনার 20 টাকা, 25 টাকা, 30 টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, এটা আছে অনলি আপনার 280 টাকা, আঙ্গুর পাতার ডিজাইন, পেস্ট কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, একবার স্ট্যান্ডার্ড ভাই।
ভাই? এটা খুব স্ট্যান্ডার্ড, একদম কালার ডিজাইন সব একদম কঠিন।
ঢাকার কিং, একের কিং এর মতন পর্দাটা দেখেন, খুব সুন্দর, যেমন নাম তেমন কাম ভাই।
ঢাকার কিং সেই।
ঢাকার
এইটা মনে হয় ভাই যেন ওই দামি পর্দার মতন।
এগুলো দামি পর্দা আছে, এই জায়গায় সেম ডিজাইনের দামি পর্দা, ওটা কম দামের মধ্যে খুব সুন্দর, একই ডিজাইন সেম, শুধু একটু কাপড় ডিজাইন, অনলি আপনি 300 টাকা 4 পিসের।
ও ওই দেখেন, ওইটা ডিজাইন এর ডিজাইন একই ডিজাইন, কাপড় আর কালার ব্যতিক্রম।
হ্যাঁ, এই যে আয়না ডিজাইনের মধ্যে আরেকটা কালার খুব সুন্দর।
আচ্ছা, এই যে এখানে পাইপিং দিয়েছেন, এটা আলাদা রেট?
জি, পাইপিং বর্ডার দিলে আপনার কিছু টাকা বাড়বে, 80 টাকা বাড়বে।
80 টাকা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, পাইপিং বর্ডার দিলে 80 টাকা বাড়বে।
আচ্ছা,
দেখ, এটাও খুব সুন্দর পর্দা, একবার রাজুকে।
ও সুন্দর, চমৎকার। তার মানে 4 কুচির দাম পড়বে আপনার 300 টাকা।
এই যে মুকুট গোল্ড, ফুটবল গোল্ডেন, 300 টাকা, 4 কুচির এক পিস 300 টাকা। এটা হলো কাজ ভাঙা ভাই, এটাও খুব সুন্দর কাজ ভাঙা ডিজাইনের মধ্যে, একবার স্ট্যান্ডার্ড কালার।
কাজ ভাঙা, এটা হলো কাজ ভাঙা ডিজাইন, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন, দোনোটা কালারই একদম চয়েস করার মতন।
এটা দুইটা কালার হবে, আর একটা কালার, একবার রাজকীয় পর্দার মতো লাগবে এগুলোর পর।
সেই মাশাআল্লাহ,
এই যে পাতা ডিজাইনের মধ্যে আরেকটা, আলপনা ডিজাইন আর কি বলে, খুব সুন্দর পর্দা। এটার মধ্যে দুইটা কালার হবে।
অনেক সুন্দর ডিজাইন। ও
এখানে একটা আছে, এটাও খুব সুন্দর পর্দা, অনলি 300 টাকা, 4 কুচির এক পিস 300 টাকা।
অনেক সুন্দর। 4 কুচি 300 টাকা।
আর একটা কালার খুব সুন্দর এগুলো। হ্যাঁ
যেটা দেখি সেটা তো সুন্দর। ও ভাই এটা তো অনেক সুন্দর, এটা আমার ভালো করে দেখান।
কেজিএফ ভাই, দেখেন খুব সুন্দর পর্দাটাই।
এরে ভাই মাশাআল্লাহ, সেই সেই, মানে দূর তো মনে হয় না তো ভাই কম দামি পর্দা।
হ্যাঁ এটা দামি ডিজাইন আছে না, এটা কিন্তু দামি ডিজাইনও আছে আপনার। এই ডিজাইনটা আপনার দামি ডিজাইনের পর্দা আছে, অনেক সুন্দর পদ্মা সেতু বলে এটাকে, খুব সুন্দর।
সিম্পলের ভিতরে অনেক সুন্দর ফুটে উঠছে পর্দাটা, দেখেন।
এটা 300 টাকা করে, 4 কুচি এক পিস 300 টাকা।
4 কুচি 300 টাকা।
এই দেখেন পাতা ডিজাইন, হ্যাঁ কাঁঠাল পাতা অনেকে বলে, খুব সুন্দর পর্দাটা।
পাতা ডিজাইন একটু হালকা, অনেক সুন্দর।
এই যে আরেকটা কালার, খুব সুন্দর পর্দাগুলো অনলি আপনার এগুলো হচ্ছে 280 টাকা করে।
আচ্ছা, ও আয়না ডিজাইন অনেক সুন্দর।
এই যে আয়না ডিজাইন, এটাও খুব সুন্দর। হ্যাঁ এগুলোর মধ্যে যদি এই লেসটা লাগান আপনারা, দেখেন পর্দাটা কত সুন্দর হবে।
আচ্ছা,
আসলে আমাদের এগুলো চায়না থেকে আসছে তো, আজকে আসছে, আমরা দেখাইতে পারিনি। এই দেখেন যদি লেস লাগান আপনার পর্দাটা একবারে রাজকীয় পর্দা হয়ে যাবে, ঠিক আছে।
এইভাবে লেস দেওয়া থাকবে। হ্যাঁ,
এই হ্যাঁ এগুলোতে আপনার 200 টাকা আছে, 300 টাকা আছে, প্রতি পিসে আপনার পড়বে 100 টাকা আছে, আপনার চাইলে লাগাইতে পারবেন, ঠিক আছে।
মেসিং করা থাকবে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, মেরুন কালার, খুব সুন্দর পর্দাটা, অনলি আপনার 300 টাকা গুলো পিস। মরিচ ফুল পেস্ট গেল, খুব সুন্দর আন্দর।
মরিচ ফুল, হ্যাঁ অনেক সুন্দর,
হ্যাঁ এগুলো পড়বে অনলি আপনার 280 টাকা করে। এই আরেকটা কালার আছে অনেক সুন্দর গোল্ডেন কালার মধ্যে, এই যে এটাও খুব সুন্দর।
চমৎকার।
এটা হচ্ছে আপনার গার্ডেন প্রিন্ট, আরেকটা কালার গার্ডেন প্রিন্ট, এটা হচ্ছে কফি কালার, এটাও খুব সুন্দর।
অনেক সুন্দর ফুল।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ঝুমকাটি, যেগুলো 300 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে যারা ওই অনেকে গস কাপড় নিতে চায় পাইকারি ভাই, ঠিক আছে, আমাদের কাছে গস কাপড় আছে।
হুম হুম, গস কাপড় আছে।
হ্যাঁ এই দেখেন আমাদের এগুলো আছে 150 টাকা পাইকারি গজ।
গস কাপড় গস কত করে বিক্রি করেন?
হ্যাঁ এই যে এক গজ অনেকগুলো আছে, ঠিক আছে।
150 টাকা কি এক গস? এক গস সিস্টেম কি আমাকে একটু দেখান তো, বুঝান।
এক গজ 36 ইঞ্চি, আপনার এক গজ 4 গ্রাম, লম্বা আপনার 5 হাত।
লম্বা কতটুকু থাকবো? লম্বা 5 হাত।
হ্যাঁ হোমটেক্সের মধ্যে 5 হাত, 7 ফিট লম্বা হইব। আপনারা চাইলে গজ হিসেবে মানে যারা পাইকারি নিবে তারা বুঝতে পারবে যে গজ কি।
আচ্ছা, তার মানে এক গজ 150 টাকা।
হ্যাঁ তারা গজ নিয়ে বানিয়ে নিবে 150 টাকা। এই যে এগুলো আছে মাত্র অনলি আপনার 1000 টাকার মধ্যে, 4 কুচির এক পিস।
কত কুচি?
এই যে এটা আছে 750 টাকার মধ্যে 4 কুচির এক পিস। হ্যাঁ 750 টাকা।
4 কুচি 750।
এই যে একটা আছে 750 টাকার মধ্যে।
এত কাজ ভাই, এমব্রয়ডারি দিয়া, সুতি দিয়া, পুরোটাই কাজ দিয়ে ভরা।
বা এগুলো চায়না পর্দা, হ্যাঁ অনেক গর্জিয়াস কাপড়, ঠিক আছে। হ্যাঁ কাজ 4 কুচির এক পিস অনলি 750 টাকা। এই যে একটা কালার আছে, এটা হচ্ছে 850 টাকা।
4 কুচি 850,
হ্যাঁ এই আরেকটা আছে গোল্ডেন কালার, খুব সুন্দর একবার আনকমন ভাই, ঠিক আছে, 850 টাকা এগুলো, ঠিক আছে।
4 কুচি 850,
আর একটা আছে মেরুন কালার মধ্যে, এটাও খুব সুন্দর, অনলি 850 টাকার মধ্যে, ঠিক আছে। এই যে এগুলো আছে অনলি আপনার 750 টাকার মধ্যে। হ্যাঁ এই যে এগুলো আছে 750 টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
750।
এই যে গোলাপ ডিজাইনের মধ্যে খুব সুন্দর, এগুলো কিন্তু একবার চড়ি ডিজাইন আপনার খুব সুন্দর পর্দা। হ্যাঁ হ্যাঁ কাছে রাজকীয় পর্দা এগুলো অনলি আপনার 750 টাকা। এই আরেকটা আছে 750 টাকার মধ্যে, এটার মধ্যে 4টা কালার আছে, ঠিক আছে। এগুলো সবগুলোর কালার আছে, আপনি দিতে পারবো চাইলে। এই যেগুলো আছে অনলি 1000 টাকার মধ্যে, ঠিক আছে ভাই। আরো হিউজ পরিমাণ আছে, যদি কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায় তো এগুলো পড়বে দাম অনলি 500 টাকা করে ভাই।
4 কুচি
হ্যাঁ এগুলো 5 কেজি হবে, এগুলো ইন্ডিয়ান কাপড়। হ্যাঁ 600 টাকা এগুলো।
কত? 5 কুচি 600 টাকা।
হ্যাঁ 5 কেজি 600 টাকা। হ্যাঁ এই একটা আছে 600 টাকার মধ্যে, এগুলো খুব সুন্দর। এই যে এক কালার মধ্যে স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ মানে অনলি 600 টাকা।
এগুলো স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর।
একটা আছে 550 টাকা। হ্যাঁ এগুলো আছে, আর হচ্ছে আছে এদিকে আছে, এই দেখেন এগুলো আছে 550 টাকার মধ্যে। এই দেখেন 550 টাকা। এই একটা কাজ হচ্ছে 550 টাকার।
আবার এই একটা আছে 550 টাকা। আর দামি যদি কারা কোনো ভাই এক কালার নিতে চায় এগুলো আছে, ঠিক আছে, দামের মধ্যে যেগুলো, এগুলো হচ্ছে 1850 টাকা, ব্ল্যাক আউট টুইন কাপড়, হ্যাঁ ব্ল্যাক আউট কালার আছে অনেকগুলো, অনলি 1800 টাকা করে রাখা যাবে।
এক কালার ভিতরে দামের ভিতরে অনেক মোটা। ওরে খাইছে রে।
এই একটা আছে কালার ডিজাইন, একটা আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ আছে।
হুম
এর মধ্যে যেটা আর একটু দামির মধ্যে চায়না পর্দার মধ্যেই তারা যেগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
হুম
এই যে এটার দাম পড়বে অনলি 1000 টাকা, এটাও 4 কুচির এক পিস অনলি 1000 টাকা পড়বে। হ্যাঁ জি, এটাও আপনার 1100 টাকা পড়বে, 4 কুচির এক পিস 1100 টাকা পড়বে।
4 কুচি 1000 টাকা।
এই যে একটা আছে 1450 টাকা, 4 কুচির এক পিস অনলি 1450 টাকা। গুড ডিজাইনের মধ্যে এগুলো অনেক ওয়েট ভাই, প্রায় 3 কেজি 3.5 কেজি ওয়েট। 1450 টাকা 4 কুচির এক পিস এগুলো ভাই খুব সুন্দর। এই যেগুলো আছে এগুলো অনলি 1000 টাকা করে, হিউজ পরিমাণ আছে 1000 টাকা।
পুরো বডি কাজ দেওয়া, একদম এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর।
পুরো বডি কাজ করা ভাই, একবার পুরো বডি কাজ করে। এগুলো নিলে আপনার রুমের লুক কিচেন চেঞ্জ হয়ে যাবে একবার।
লুকটাই চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন মেরুন কালার মধ্যে অনলি আপনার 1450 টাকা 4 কুচির এক। এটা হলো পেস্ট কালার, এটাও খুব সুন্দর দেখেন, একবার আনকমন, খুব সুন্দর পর্দাগুলো। এই যে এটা আরো সুন্দর, এটা আরো সফট কাপড়ের মধ্যে অনলি আপনার হচ্ছে এ করেছে 1450 টাকা করে। এটা আরেকটা কালার আছে, হ্যাঁ খুব সুন্দর, এগুলো সফটের মধ্যে, ঠিক আছে, 100% গেজ থাকবে এগুলো।
1450। ধোলাই করার পর কাপড়ের গ্লেসি থাকবে।
এটা আছে খুব সুন্দর মুকুট ডিজাইনের মধ্যে অনলি 1000 টাকা। এই যেগুলো আছে এটাও খুব সুন্দর, আনকমন একবারে সুন্দর, খুব সুন্দর চমৎকার একবার ফুল।
ও চমৎকার। হ্যাঁ
এগুলো অনলি 1000 টাকা করে থাকবে। এটা যদি মোটা নিতে চায় কোনো ভাই, এই যেরকম মোটা 1450 টাকা।
মোটা কত? 4 কুচি
হ্যাঁ এগুলোর কালার আছে, আরো ডিজাইন আছে। এগুলো আছে অনলি আপনার 1450 টাকার মধ্যে 4 কুচি টাকা।
1450 টাকা।
মোটা পর্দা লাগবে আমার, তারাই যেগুলো নিতে পারবে। খুব সুন্দর পর্দাগুলো, অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একবারে অনেক জি গর্জিয়াস।
ও এটা তো খুব স্ট্যান্ডার্ড, একদম গর্জিয়াস কাজ ভাই। এই যে এমব্রয়ডারিটা করছে, আমি হাতে, আমার হাতে লাগতেছে না।
না না এগুলো হচ্ছে সিল্কের এমব্রয়ডারি করে একবার ভাই, অনেক ফিনিশিং কাপড় এগুলো, চায়না মোটা পর্দা, রোদ্র আলো আসবে না, খুব সুন্দর।
কঠিন একটা ভাই এমব্রয়ডারি দিছে।
এগুলো হচ্ছে অনলি আপনার 1650 টাকা। অনেকে শার্টিং পর্দা ব্যবহার করে ময়লা টলার জন্য, তাদের জন্য এগুলো মোটো আছে একবার ব্ল্যাক আউট টুইন কাপড়, ঠিক আছে, দুই পাশ ব্যবহার করা যায় এগুলো।
হুম হুম
এগুলো পড়বে অনলি আপনার হচ্ছে 1500 টাকা। 4 কুচির এক পিস অনলি 1500 টাকা।
আচ্ছা
এই একটা কালার আছে, আবার এই একটা কালার আছে। আর এর প্রতি যে সবচেয়ে দামি পর্দা আছে এগুলো ভাই, এগুলো একবার সফট, একবার দামি টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করা যাবে, সমস্যা।
দুই পাশ। আচ্ছা
এই আর একটা কালার, এগুলো কিন্তু এক একটা 5 কেজি ওজন, ঠিক আছে।
স্ট্যান্ডার্ড, অনেক ওয়েট।
হ্যাঁ এগুলো হচ্ছে অনলি আপনার 2000 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে। এই যেগুলোর মধ্যে আরো আছে,
ও এই কালারটা তো কঠিন। এই যে এই যে এই যে এই যে এই যে এটা ওই যে ডিজাইন দেখলাম আমরা ওদিকে কম দামের ভিতরে।
কোন কালার ভাই, কোন কালার এই ডিজাইন, হ্যাঁ এগুলো তো আপনার মাত্র কয়েকটা এইদিকে, এগুলো তো দেখাই নেই।
এটা তো ভাই অস্থির, কিন্তু দাম তো মনে হয় মেলা নাই।
এই 2250 টাকা 4 কুচির এক পিস।
আরে খাইছে রে, যেমন মাল তেমন দাম।
ওয়েট কত ভাই, ওয়েট দেখেন, ওয়েট দেখেন খুব সুন্দর এগুলো।
পর্দাটা দেখাই, এই পুরোটার দাম কত?
হ্যাঁ পুরোটার দাম প্রায় 3500 টাকার মতো পড়বে।
35 টাকা।
হ্যাঁ এটা অনেক মোটা, হেভি, অনেক মোটা।
অনেক মোটা।
এটা মধ্যে দুইটা কালার,
আপনার প্রত্যেকটা পর্দা লং কত থাকে?
Long 7.5 fit, 7.5 fit 8 fit.
7.5 fit. জানলা আর দরজা কি একই মাপের?
হ্যাঁ লম্বা দরজা কি লম্বা সবাই, হ্যাঁ হিউজ পরিমাণ আছে ভাই, কোনটা থেকে কোনটা, যেগুলো সব মোটা ব্ল্যাক আউট, চকলেট কালার মধ্যে, এগুলো সব নতুন আসছে।
একই মাপের। হ্যাঁ
42টা পর্দা আপনার এগুলো আছে হিউজ পরিমাণে। দেখেন এই দেখেন, এটা আছে 1650 টাকা, 4 পিসের এক পিস।
এটা কত? 4 কুচি 1650 টাকা।
হ্যাঁ 1650। এই যে আরেকটা কালার আছে, এগুলো সব মোটা পর্দা, বাঁশ গাছ ভাই।
এটা কি গাছ? বাঁশ গাছ নাকি?
এটার মধ্যে 3টা কালার আছে, টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করতে পারবো। 5 কেজি রোড ওয়েট কিন্তু 5 কেজি ভাই, এগুলোর অনেক ওয়েট, অনেক ওয়েট।
ওরে বাইরে ভাই, অনেক ওয়েট।
আবার সিগিরির মধ্যে আছে একটা, অনেক সুন্দর। এগুলো হচ্ছে অনলি 2000 টাকায়।
2000 টাকা 4 কুচি
হ্যাঁ 4 পিসের এক পিস 2000। হ্যাঁ এটা আছে অনলি আপনার 1450 টাকা।
1450।
হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে দেখেন। এই যে এগুলো সব মোটা কাপড় ভাই, এগুলো সব নতুন আসছে একবারে আনকমন, 2000 টাকা পিস। এই একটা আছে দেখেন মুকুট ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর, অনলি আপনার 2000 টাকাগুলো।
চমৎকার। 4 কুচি 2000।
4 পিসের এক পিস 2000 টাকা। ব্ল্যাক আউট চাচ্ছে, একবার রোদ্র একবার পুরো দেওয়ালের মতো দিয়ে দিবে। এগুলো একটার ওয়েট কিন্তু আপনার 5 কেজি, 5.5 কেজি ওয়েট, ঠিক আছে
পর্দা তো পছন্দ হয়, দাম শুনলে তো মনটা খারাপ হয়ে যায়, এত দাম কেন?
ভাই। দামি পর্দা এগুলো, ব্ল্যাক আউট পর্দা, টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবে, খুব সুন্দর পর্দা এগুলো। 2150 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে।
4 কুচি 2150।
আর এটা হলো আপনার 2500 টাকায়।
তাহলে ভাই এই পর্দা যদি একটা রুমে সব জায়গা লাগায় মানে 30-40 হাজার টাকা দাম এসে যাবো।
30 লেগে 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা নেবে এগুলো নেয় ভাই তাদের জন্য। 2 লাখ 2.5 লাখ। আমাদের পরশু দিনে এগুলো 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে।
কয়টা ফ্ল্যাটের জন্য নিয়েছেন?
একটা ফ্ল্যাট, একটা ফ্ল্যাট, 4টা room, drawing room, dining room, এভাবে ফেলমেট করে নিছে।
একটা ফ্ল্যাটের সব মিলাইয়া এভাবে বেলভেট করে নিছে।
হ্যাঁ ফেলমেট করে নিছে, হ্যাঁ একবার কম্বল ফেল, দুই পাশ, এগুলো দুই পাশ ব্যবহার করতে পারবো।
সেই মোটা
এটা পড়বো অনলি আপনার 2250 টাকায়।
2250।
হ্যাঁ এই দেখেন এগুলো হচ্ছে ললিপপ, এগুলো 1850 টাকা।
আমার মতে কম দামি পর্দা ব্যবহার করাই ভালো, 2 মাস 3 মাস পর পর চেঞ্জ করবো।
চেঞ্জ করবেন এগুলো নিলে চেঞ্জ এত দাঁড়ানো আপনার, এগুলো নিলে অত তাড়াতাড়ি 5 বছর 10 বছর লাগবে।
কি বলেন ভাই? হ্যাঁ
এই পর্দাটা দেখেন
এর ভাই এটা তো কম বল না চাদর, দেন মকমাল মকমাল ভাব।
বা এগুলো পর্দা আপনি ধরলেই করতে পারবেন, অনেক ভারী এগুলো, অনেক ওয়েট। এগুলো আছে আপনি 2350 টাকা 4 কুচি, 6 কুচি নিলে 3500 3800 টাকা।
হুম
এটাও কিন্তু অনেক ভারী, অনেক ভারী পর্দা, এই টুইন কাপড়, ঠিক আছে।
হুম
4 কুচির এক পিস অনলি 2000 টাকা, খুব সুন্দর। এগুলো মাত্র 2000 টাকা। এগুলো আছে 2150 টাকার মধ্যে। এগুলো এই সপ্তাহের মধ্যে ঢুকছে আপনার, সব নতুন, অনলি 2000 টাকা।
2000।
হ্যাঁ সি গ্রিন কালার, এটা 2000। এটা কিন্তু ব্ল্যাক আউট টুইন কাপড় ভাই, দুই পাশ ব্যবহার করতে পারবে। হ্যাঁ ড্রয়িং রুমের মাঝখানে যেগুলো ব্যবহার করতে পারবে।
হুম নেট।
হ্যাঁ নেট পর্দা, ড্রয়িং রুমের মাঝখানে যেগুলো ব্যবহার করতে পারবো, খুব সুন্দর পর্দাগুলো দেখ। এগুলো অনলি আপনার 1000 টাকা, 4 পিসের এক পিস 1000 টাকা।
4 কুচি। তাহলে লাগবে কটা? দুইটা লাগবে।
হ্যাঁ এটা হচ্ছে 1250 টাকা, দুইটা লাগবে যে, এটা হচ্ছে 1250।
1250,
এই দেখেন খুব সুন্দর, এটা আছে আমার আপনার 1000 টাকার মধ্যে, খুব সুন্দর ভাই। এগুলো পর্দা, হ্যাঁ নেট পর্দা, হ্যাঁ 1000 টাকার মধ্যে, খুব সুন্দর।
1000 টাকা নেট।
এই যেগুলো আছে এগুলো কিন্তু নতুন আসছে একবার ভাই, এই সপ্তাহের মধ্যে ঢুকছে, সব এক কন্টেইনারতে নামছে এগুলো সব।
এটা কত?
এগুলো 1100 টাকা।
1100 টাকা।
এই যে এগুলো আছে 1000 টাকার মধ্যে, 4 পিসের এক পিস।
1000 টাকা।
হ্যাঁ আবার এটাও আছে 1000 টাকার মধ্যে 4 পিস।
এটা তো নেট না, এটা নেট।
এটা হচ্ছে আপনার ভেলভেট, ভেলভেট কাপড়ের মধ্যে খুব সুন্দর।
ও এই নেট।
হ্যাঁ, ভেলভেট অনেক দামি, ভালো। এটার মধ্যে দুইটা কালার আছে, খুব সুন্দর এগুলো পর্দা ভাই।
এটা কত?
আর হচ্ছে 1100 টাকা, 4 কুচির এক পিস।
4 কুচি 1100 টাকা।
হ্যাঁ, আর কোনো ভাই যদি এরকম ডিজাইন করতে চায় ডিজাইন করতে পারবে ইনশাআল্লাহ।
এভাবে যদি ডিজাইন করতে চায় এর খরচ কত?
হ্যাঁ, ডিজাইন করতে 950 টাকা ফিট, 950 টাকা।
ফিট 950। মাপটা কি হয় ওখান থেকে এই পর্যন্ত?
হ্যাঁ, 1 ফিট 950 টাকা আপনার। 5 ফিট হলে 5 ফিটের টাকা দিবেন, 4 ফিট হলে 4 ফিটের টাকা দিবেন।
আচ্ছা, এবার কম দামের মাল দেখান আমাদেরকে। 150 টাকার পর্দা আছে,
আছে ভাই, এই যে এগুলো আছে হিউজ পরিমাণ, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এই যে 150 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে,
এগুলোই তো 150 টাকা করে। 150 টাকা থেকে শুরু করে 200 টাকার ভেতরে।
200 টাকার মধ্যে। হ্যাঁ, হিউজ পরিমাণ আছে কালার।
লং কত থাকে?
7 ফিট, 7 ফিট বাই 3.5 ফিট, 4 কুচি।
7 ফিট। আর কুচি কতটুকু? 4 কুচি।
মাপে একে আপনার এগুলো 150 টাকা থেকে 200 টাকার মধ্যে। হ্যাঁ, যারা একটু কম দামে পর্দা খুঁজছেন তাদের জন্য এগুলো।
150 থেকে 200 টাকার মধ্যে।
যারা আমাদের দোকানে সরাসরি আসতেছেন, আমাদের দোকানে ঠিক হয়েছে ঢাকা ইসলামপুর যে নবাববাড়ি মেইন গেট, এই গেটের উল্টা পাশ ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আন্ডারগ্রাউন্ড। আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।